অক্ষরে অক্ষরে দায়িত্ব পালন করা মানুষগুলোর জীবনে কোনো অবসর থাকে না। কাছের মানুষ, নিজের মানুষেরা এদের থেকে নিঃস্বার্থ অক্লান্ত পরিষেবা পেতে পেতে এটাই স্বাভাবিক, এটাই ধার্য বলে মনে করে। সবার মতো এদের মনেও যে ক্লান্তি আসতে পারে, একঘেয়েমি আসতে পারে, তা কেউ কল্পনাতেও আনে না। তারা ভালো আছে কি না, তাদের কষ্ট হয় কি না, অভিমান হয় কি না, কেউ জিজ্ঞাসা করার প্রয়োজনই মনে করে না। তাদেরও যে আশা আকাঙ্ক্ষা থাকে, কেউ ভাবনার মধ্যেই আনে না। অপরের যন্ত্রণা লাঘব করার চেষ্টায় থাকা মানুষগুলোর যন্ত্রণার কথা কেউ ভাবে না। অন্যের হাত শক্ত করে ধরে থাকা মানুষগুলোর প্রয়োজনে হাত বাড়িয়ে দেওয়ার মতো কাউকেই পায় না। কর্তব্যের রোলারে পিষ্ট হতে হতে একটু ছুটি চাইলেই এরা পেয়ে যায় হঠাৎ পরিবর্তনশীল স্বার্থপর আত্মকেন্দ্রিকতার তকমা। তার দেওয়া যাবতীয় দান এক লহমায় মিথ্যে হতে সময় লাগে না। নিজের কথা ভাবতে বসা এদের যেন বড় দোষের। তুই এত অসভ্য কেন রে? মানে তুই